আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা প্রিয় বন্ধুগণ, কেমন আছেন? আমি এখন আছি নোয়াখালী জেলাধীন ঐতিহ্যবাহী হাতিয়া দ্বীপে। আর এটা হচ্ছে, এই জায়গাটা হচ্ছে তিন নং সুখচর ইউনিয়ন। এখানের ভিউ অনেক সুন্দর, আপনারা চাইলে এখানে আসতে পারেন। এখানে আমাদের চারিদিকে বিভিন্ন চরাঞ্চলের সমারোহ। এইদিকে আছে জাগলা চর, মৌলভী চর, ঢাল চর, তারপর নতুন একটা নতুন একটা চরও আছে এদিকে। তো সব কিছু সমন্বয়ে এটা হচ্ছে সম্ভাবনা সম্ভাবনাময় একটা টুরিস্ট এরিয়া। আপনারা যদি এই সৌন্দর্য উপভোগ করতে চান আপনারা চলে আসতে পারেন এখানে। দেখাও এইদিকে, এই যে সন্ধ্যার আগে প্রচুর সারিতে সারিতে জাহাজ যাচ্ছে দেখুন। আর এদিকে আপনারা চাইলে চাইলেও অনেক ঘোরার জায়গা আছে। তো বন্ধুরা, আপনারা চাইলে এখানে আসতে পারেন। এখানের যাতায়াত খরচ অনেক, আপনি স্বল্প খরচে আপনার নিজ চোখে আপনি প্রাকৃতিক যে সৌন্দর্য এগুলো অবলোকন করতে পারেন। ধন্যবাদ।